ভাবছি একটু পুঁই শাক রান্না করব। কুমড়ো শাকটা দেখো সেবারে নিয়ে নিলাম, তারপরেও কত বড় হয়েছে দেখো। এই যে মাথাটা, একটা বালতির মধ্যেও কেউ যদি চাও কুমড়ো শাক চাষ করে কিন্তু খেতে পারো। এই দেখো, নিচে আবার ডগা গেছে, এই যে, এই যে এটা ভাবছি এইদিকে দিয়ে দেবো, ডগাটা ওইদিকে থাক। কত বড় হয়েছে। আজকে ভাবছি একটু পুঁই শাক তুলবো। পুঁই শাকটা দেখো, একটা ছোট্ট বালতির মধ্যে কত সুন্দর পুঁই শাক হয়েছে। তাহলে মাটিতে বসালে কত ভালো হতো। এই গাছটা না, হ্যাঁ এই গাছটা তাও ছাগলে খেয়ে নিয়েছিল পুরোটাই, নাহলে নয়তো পরে গাছটা আরও বড় হতো। এইটা দানা থেকে তৈরি করা, এই পাশের গাছটা এটা দানা থেকে তৈরি করেছি, বীজ থেকে। আর এইটা একটা চারা তুলে এনে আমি বসিয়েছিলাম, সেটাও বেঁচে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। মানে সার ছাড়া একদম টাটকা শাক। তাই জন্য ভাবলাম যে আজকে একটু পুঁই শাক রান্না করি, বিকেলবেলা রান্না করব। তুলে রাখি এখন। এটা যত তুলে নেবো না, ডোগাগুলো তুলে নেবো, তত বাড়বে। তো বড় একটা শাক, একদমই কচি শাক, যত এগুলো নেবো তত বাড়বে। এই দেখো কতগুলো পুঁই শাক তুললাম, দেখেছো? মানে দুজনের ভালো মতন হয়ে যাবে। পড়ে গেল একটা পাতা। এইখানে একটা সন্ধ্যামালতী গাছ বসিয়েছিলাম, বেঁচে গেছে গাছটা। এটাও বীজ থেকে তৈরি করা এই গাছটা। কিন্তু যখন এখান থেকে চলে যাব তখন গাছটাকে আমার রেখেই যেতে হবে, এই একটা আমার একটা কষ্ট। তুলে নিয়ে যাব, চেষ্টা করব। গাছ আমি একদমই ছাড়তে চাই না। তো এই দেখো, এইগুলো তুলে নিলাম না, দেখছো, কিন্তু এটা তুলে নেওয়ার জন্যই আরও ভালো হবে। যে এখান থেকে ডোক ছাড়ছে, এই যে এইগুলো আরও ঝাঁকড়া হয়ে উঠবে। অনেক কটা পুঁই শাক পেলাম। ঘরে একটু কুমড়ো আছে, ভাবছি একটু তরকারি করব। চলো, প্রচণ্ড রোদ। গাছ বসালে এই একটা সুবিধা বলো, যখন তখন একটু একটু করে তুলে তুলে রান্না করা যায়। চলো, ন্যাড়া মতো লাগছে গাছটা, তুলতে ইচ্ছা করে না, কিন্তু তুলে নিলে ভালো হবে।
অনেক কটা পুঁই শাক পেয়েছি, আমার চাষের পুঁই শাক।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 10:30টার মতো বাজতে যায়, তো সকাল থেকেই আমি ভ্লগটা শুরু করে দিয়েছি আজকের। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আরও একবার, কারণ নতুন এই পথটা আমি শুরু করেছিলাম মনে অনেকটা ভয় নিয়ে, আর ভরসাও ছিল তোমাদের প্রতি। তবে তোমরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যে উৎসাহ দিচ্ছ, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে, সেটা তোমরা হয়তো জানো। কারণ যখন একটা কমেন্ট ঢোকে তখন আমি অনেকটা উৎসাহ পাই, জানো তো, যে না তাহলে আরও ভালো করে ভ্লগ বানাতে হবে। সবাই দেখে আমার ভ্লগ পছন্দ করে, কত দূর দূর থেকে মানুষ আমার ভ্লগ দেখে। তো এটা আমার কাছে একদম অন্যরকম একটা, বিশেষ করে যখন তোমরা বলো তোমার ভ্লগ না দেখলে ভালো লাগে না, তোমাকে না দেখলে ভালো লাগে না, তারপর অনেক দিন পর ডেলি ভ্লগ দেখলাম, এই কথাগুলো, তোমার ভ্লগের অপেক্ষায় বসে থাকি, এই কথাগুলো ভীষণ রকমভাবে আমাকে সাহায্য করে জানো তো এগিয়ে যেতে, নতুন নতুন কোনো ভালো কাজ করতে আমাকে অনেকটা সাহায্য করে। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার পরিবারের সদস্য হয়ে রয়েছে তাদের জন্য তো অনেক ভালোবাসা, আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তাদের জন্য অনেক ভালোবাসা। তবে তাদের কাছে একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভ্লগ দেখছো, যদি ভালো লেগে থাকে আমার ভ্লগটা, অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ এখন অনেকে আছো যারা আমার ভ্লগ দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব একদমই করোনি। তো চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরে আমি যখনই ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, তার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিতে হবে, কেমন? তো চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গরমের কারণে তো এখন আমি নিচেই বিছানা করে ঘুমাই আমরা, তো সেই কারণে সকাল সকাল উঠে নিচের বিছানাটা আগে গুছিয়ে নিলাম, তারপর ওপরের বিছানাটাও গুছিয়ে নিলাম। ওপরে না কেউ ঘুমোলেও তবুও দেখবে যেন একটা লণ্ডভণ্ড ঘাটা হয়ে থাকে। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা যদি একটু পরিষ্কার থাকে, মনে হয় যেন যে না ঘরটা গোছানো আছে। বিছানা পাতা থাকলে কীরকম একটা দেখতে লাগে। তো সেই কারণে দুটো বিছানা সুন্দর করে গুছিয়ে ঝাড়াঝুড়ি হয়ে গেছে। আজকে ধরেছি টেবিলটা, এইটা মুছতে অনেকটা সময় লাগে, যেহেতু তিনটে তাক আর অনেকগুলো জিনিসপত্র রাখা, ওপরে তো টিভিটা আছে আর নিচেও মিডিলে অনেকগুলো জিনিস রাখা, তো সেই কারণে একটু সময় লাগে। সমস্ত জিনিস সরিয়ে সরিয়ে একদম ভালো করে পরিষ্কার করতে হয়। এই কদিন যে আমি ছিলাম না, আমি কিন্তু এসে এই জিনিসটা আমি একেবারেই পরিষ্কার করিনি, ধরিনি, এক এক করে আসলে করছি জানো তো, কোন দিকে কোনটা ধরবো। এখনও অনেক কিছু বাকি আছে, ওয়ার্ড্রপটা এখনও পরিষ্কার করা বাকি আছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে বলতে সেগুলো ধুতে হবে। সাদা আর একটা আছে, তো সেগুলো সব ধুতে হবে, জলের কাজ। আর জলের কাজে এখন তো ওই তোমাদেরকে বললাম শরীরটা খারাপের জন্য জলে হাত দিতে চাইছি না, শুকনো কাজগুলোই আগে করছি। তো এই পুতুলগুলো মানে জিনিসটা পুরো ধুলো হয়েছিল ঝড়ের কারণে, ঝড় হলে তো চারিদিক থেকে ধুলো আসে, তো পুরো ধুলো ভরেছিল। আর যেহেতু টিভি থাকে আর জিনিসটা কালো রঙের, ধুলোগুলো যেন চোখে লাগে, তো সেই কারণে ওপর ওপর থেকে আমি একটুখানি মুছেছিলাম, কিন্তু এভাবে ডিপ ক্লিন করিনি। তো সেই কারণে আজকে ভাবলাম যে এই কাজটাই আমি সবার আগে করি, নয়তো পরে বেলা হয়ে যাবে। আর আমার না এই গরমে বেলা হয়ে গেলে একদমই কাজ করতে ইচ্ছে করে না, জানো তো। ওই জন্য সকাল সকাল যে এনার্জিটা থাকে আমি সেটা কাজে লাগিয়ে নিই, নাহলে পরে আমি যদি একবার বসে পড়ি এডিটে তখন অনেক কিছু ভিডিও সামনে চলে আসে আর আমার উঠতেও ইচ্ছে করে না ফ্যান ছেড়ে। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে এখন। তোমরা কে কোথা থেকে আমার ভ্লগ দেখছো, তোমাদের ওখানে গরম এখন কেমন কিংবা বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে বহুদিন হয়ে গেল বৃষ্টির দেখা নেই। আমি যখন ছিলাম না, জয় বলছিল তখন নাকি বৃষ্টি হয়েছিল, আমি আসার পর থেকে তো বৃষ্টি দেখছিই না। তো যাই হোক, ওগুলো ঝাড়াঝুড়ি হয়ে গেছে, এবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপর আরও কিছু কাজ আছে সেগুলো টুকটুক করে করব। মানে ঘরটা পরিষ্কার হয়ে গেলে অনেকটা কাজ দেখবে এগিয়ে যায়। আর একটা কথা বলি, তোমরা অনেক দিন ধরেই কয়েকজন জিজ্ঞাসা করছো, মানে প্রত্যেকটা ভ্লগেই জিজ্ঞাসা করছো পাশে যে ভাড়া এসেছিলো সে কোথায়, সে কোথায়, তাকে কেন দেখাচ্ছ না। আসলে একটা মানে অনেক বড় ঘটনা, অনেক কিছু ঘটে গেছে। তো তোমাদের জিজ্ঞেস করাটা স্বাভাবিক, কারণ তোমরা দেখেছো প্রথম থেকে, এবার না দেখলে তো জিজ্ঞাসা করবেই, স্বাভাবিক, এটা জানার ইচ্ছে হয়। তো পুরোটা আমি ভেবেছিলাম তোমাদেরকে বলবো, কিন্তু বলাটা ঠিক হবে কিনা আমি সেটা বুঝতে পারছি না। তবে আমি কিন্তু সৎ, পুরোটা বললে বলতেই পারি, কারণ আমি যেটা বলবো সেটা সত্যি কথাই বলবো। তো তোমরা যদি শুনতে চাও কমেন্ট করে জানিও যে কি হয়েছে, জানতে চাইছো তো তোমরা, তাহলে আমি পুরোটা বলবো, নাহলে আমি পুরোটাই চেপে গেছিলাম। আর সবসময় এই জিনিসটাই আমার সাথে হয়, আমি পুরোটা ক্লিয়ার করে বলি না বলি আমাকে সবাই ভুল বোঝে, আমাকেই ব্লেম করে। আগের বাড়ি থেকেও যখন আমি চলে এসেছিলাম তখন আমাকে অনেকে অনেক কথা বলেছিল, কেন চলে আসলো না, চলে আসলো। এখনও কিন্তু কারণটা আমি কাউকে জানাইনি, জানাতে চাইনি, সেই জন্য আমি জানাইনি। কিন্তু সেই জন্য না আমার ঘাড়েই দোষটা সবসময় পড়ে, আমি পুরোটা ক্লিয়ার করে বলি না, সেটা আমারই দোষ, আমি মানছি। কিন্তু আসলে বলতে চাই না আমি, মানে একটা জিনিস নিয়ে নাড়াঘাটা করলে সেটা আরও বাড়াবাড়ি হয়। যাই হোক, তোমাদের জিজ্ঞেস করাটা স্বাভাবিক, জানতে চাওয়াটাও স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক জানতে চাইবে, জানারই কথা। তো তোমরা পুরোটা যদি জানতে চাও আমি তোমাদেরকে অবশ্যই জানাবো, ডিটেলসে কী হয়েছে না হয়েছে পুরোটাই বলবো, কারণ আমি যেটা বলবো সেটা সত্যিই বলবো, নাহলে কেউ সোশ্যাল মিডিয়াতে আনে না কোনো কথা, তার যদি সৎসাহস না থাকে, সেটা আমার আছে। এবার তোমরা কমেন্টে জানিও যে কী হয়েছে, জানতে চাই দিদি, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো, কথা দিলাম।
যাই হোক, বাইরেটা পুরোটা ঝাড় দিয়ে নিয়েছি, অনেকদিন পর ঝাড় দিলাম। এখন আর সেভাবে ঝাড় আমি দিই না, যেটা সত্যি কথা বলতে। আগে তোমরা দেখতে পুরো বাড়ি আমি ঝেঁটিয়ে পরিষ্কার করতাম, কিন্তু এখন আর করি না, কারণ সেই সাথে সাথে নোংরা হয়ে যাবে, আর আমি একা কত করব বলো, সেই কারণে আমি আর এখন দিই না। দেখো না তোমরা, আমি দিইও না, দিলে তো দেখতেই পেতে। অনেকদিন পরে দিলাম। ঘরটা আমি ঝাড় দিই, আমার যেখানে থাকি আমার ঘরটা আমি ঝাড় দিই, কিন্তু বাইরেটা আমি প্রত্যেকদিন দিই না, এটা সত্যি কথা। যাই হোক, এই কৌটোগুলো আমি পরিষ্কার করলাম। এই কৌটো বলছি, একটা কৌটো ছিল আর আমার একটা জলের বোতল ছিল। কয়েকদিন যেহেতু আমি জল খাইনি, তো বোতলটা এভাবেই পড়েছিল। তো একটা দেখবে ইউজ করলে একটা জিনিস ভালো থাকে, আর যেটা পড়ে থাকে সেটা কীরকম একটা হয়ে যায়। তো সেই কারণে বোতলটা পড়েছিল, কদিন যেহেতু ব্যবহার করা হয়নি, বোতলটাকে ভালো করে মানে অনেকক্ষণ আমি ভিজিয়ে রেখে ভালো করে পুরো বোতলটা খুলে পরিষ্কার করেছি। একটুখানি এই যে রোদে দিয়েছি, রোদটা ভেতরে ঢুকলে একটুখানি ভালো পরিষ্কার হবে বোতলটা, মানে একটা গন্ধ হয়ে যায় না না ইউজ করলে, তো সেটা হয়ে যাবে, গন্ধটা চলে যাবে আর কি। ওই জন্য রোদে রেখেছি। আর একটা কৌটোও ছিল, সেটাও ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদে ওগুলো এখন কিছুক্ষণ থাক, কিছুক্ষণ পরেই আমি তুলে নেবো। তারপর দুপুরবেলা থেকে আর কোনো ভ্লগ করিনি, আমি একটুখানির জন্য ঘুমিয়েছিলাম। আবার ভয়েস ওভার দেওয়া ছিল একটা ভ্লগে, তখন আমি উঠে গেছি, মানে বিকেল 5:30টার দিকে, তখন থেকে উঠে এডিট ভয়েস ওভার দিয়েছি। তারপর ভিডিওটা সেভে বসিয়ে আমি এখানে সন্ধেটা দিয়ে দিচ্ছিলাম। সন্ধ্যাবেলা কয়েকদিন তো সন্ধে পুজো ঘরে কিছুই পড়েনি, জয় আসতো সেই রাত্রেবেলা, ওই ঘরেও পড়েনি। তো সন্ধ্যাবেলা আমি যেই থেকে এসেছি সমস্ত কিছু পরিষ্কার করে ওই ঘর এই ঘর দু জায়গাতেই পুজো দিই। আর সন্ধ্যাবেলা এখন আমি জল ছড়া দিয়ে জামা কাপড় পাল্টে এখন আমি এই সন্ধেটা দিয়ে নিচ্ছি এই ঘরে, তারপর গিয়ে ওই ঘরে সন্ধে দেবো।
এই কাজ
কাজটা আমাকে কেউ জোর করে করায় না, ছোটোবেলা থেকেই আমার পুজো দিতে খুব ভালো লাগে। আমার পুজো না দিলে মনে হয় যেন কী যেন একটা হয়নি। যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে একটু বানুকে নিয়ে বসেছিলাম।
এটা আমার পকাই বুড়ি, তোমাকে সব মিমিরা তো দেখতে চাইছে। এই দেখো বানি, এই দেখো মিমিরা বলছে তোমাকে না দেখলে ভালো লাগে না। তোমাকে তো মিমিরা ভালোবাসে নাকি? পকাই বুড়ি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এখন বানুর ঘোরার সময়। ও মানে সকাল থেকে তো আমি সেভাবে ওকে ছাড়তে পারি না, যখন এডিট করি একটুখানি ওই দুপুর টাইমটা ওকে ছেড়ে দিই, ও খাটের নিচে গিয়ে ঘুমায় এদিক ওদিক ঘোরে। আর সন্ধে থেকে রাত পর্যন্ত ও ছাড়া থাকে, কারণ আমি দেখতে পারি ওকে। এখানে বেড়াল তো দেখেইছো তোমরা, দুটো ছানা হয়েছে, আবার 3-4খানা বেড়াল বাড়িতে। তো ওকে আমার খুব সাবধানে রাখতে হয়, একদম চোখে চোখে। যখন আমি ওকে কড়া নজরে রাখতে পারি তখন আমি পুরো ঘরে ওকে ছেড়ে দিই। ওই টেবিলের নিচে এদিক ওদিক ওই চারিদিক ঘুরে বেড়ায়, কিন্তু ওই দরজার নিচে আবার ফাঁকা আছে, এই যে এখান থেকে বেড়াল চলে আসে জানো তো, ওই জন্য ওকে একটু সাবধানে রাখতে হয়। তো যখন আমি বসতে পারি ওকে নিয়ে পুরোপুরি নজর রাখতে পারি ওর উপরে, তখন একমাত্র আমি ওকে ছাড়ি জানো। এই সন্ধ্যের টাইমটা বেশিরভাগ, দুপুরবেলা একবার ছাড়ি, সেটা ওই একটুখানির জন্য, সেটা বেশি সময় না। ওই দেখো পালিচা।
ওই চলে গেছে খাটের তলায়। তো ওই কিছুক্ষণের জন্য ওই দুপুরবেলা ছাড়ি, আর সন্ধ্যার দিকে অনেকক্ষণ ছাড়া থাকে। ওই দিকে চলে গেছে একদম দূরে, ওই খাটের নিচে ও লম্বা হয়ে শুয়ে থাকে বেশ আরামে।
তো এখানে দেখো যেই পুঁই শাকটা সকালবেলা তুললাম, সকালবেলা তো রান্না করিনি, তো সেটাই এখন রান্না করছি। একটুখানি ছালের তেল ছিল, তো সেইটা দিয়েই কড়াইয়ের মধ্যে তার মধ্যে একটুখানি পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে, আর ঘরে যে কটা সবজি ছিল সব দিয়ে দিয়েছি, মানে পটল, আলু আর কুমড়ো ছিল এক টুকরো মতো, খুব একটা বেশি ছিল না, যেটুকুই ছিল হয়ে যাবে, এইটুকু পুঁই শাকের জন্য এতটা সবজি অনেক। তো সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে সামান্য একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে পুঁই শাকগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। পুঁই শাকগুলো এত নরম, যেহেতু কচি শাক আর যেহেতু এটা আমার চাষের শাক, তো এটা রান্না করতে আমার অন্যরকম একটা আনন্দ হচ্ছিল। আর তেলে না শাকটা পুরো একদম মজে গেছিলো।
অনেক কিছু
হুম,
খুচরো।
পুঁই শাকটা দেখতে যেরকম, পুঁই শাকটা প্রায় আমার হয়ে এসেছে।
খুচরো হবে না।
দেখতে যেরকম টেস্টি, মানে দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও সেরকম টেস্টি টেস্টি হয়েছে। তেলে তো পুরো মজে গেছে মানে শাকটা আর কি। ফোনটা হাত থেকে পড়ে গেল।
সব তুলে নিবি?
না, ওপর থেকে নিলে আরো বাড়ে তো, ওপর থেকে নিতে হয়।
আজকে রবিবার তাড়াতাড়ি চলে এসেছিস নাকি?
লড়াই করে এসেছি তাড়াতাড়ি আসবো।
তাও 8টা বাজে, ও ঢোকে 9:30টায়।
আমি অটো পাইনি।
দেখি কি কি বাজার। এখানে মশার ধূপ যেটা রোজ লাগে, কারণ আমরা মশারি খাটাই না তো, এবার মশার ধূপ। আর এখানে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা। আচ্ছা, আর এখানে এটা কি অ্যারারুট মনে হচ্ছে। আর এখানে রয়েছে একটা ডিম, এখানে গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ, আলু। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের রবিবারের বাজার। চলো এটা নামিয়ে দিই, এবার লেগে যাচ্ছে কড়াইতে, হয়ে গেছে এটা, আর বেশিক্ষণ নাড়াচাড়া করে লাভ নেই, হয়ে গেছে শাকটা। আমাদের বিছানা হয়ে গেছে। বিছানা করা নিয়ে আর তোলা নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে আমাদের মধ্যে, কে বিছানা করে আর কে বিছানা তোলে। প্রত্যেক দিন জয় করে আর আমি বিছানাটা তুলি। তোলাটা, আচ্ছা তোমরা কমেন্টে জানিও তো, বিছানা তোলাটা বেশি কষ্ট না বিছানা পাতাটা নিচে? এই ফ্যানটাকে অত দূর নিয়ে যাওয়া যায় না, সেই কারণে এখানে শোয়া। দুটো এসি, এই একটা ওই একটা ছোট এসি চলছে আমার। বল কিছু বলছিলিস? এখন আমরা ঘুমাই, যতদিন গরম থাকছে, বৃষ্টি না হচ্ছে ততদিন এখানেই ঘুমোতে হবে। খালিই পড়ে থাকে। আর বানুর গায়ে হাওয়া লাগে এখানে রাখলে, কারণ এই যে দেখো এই ফ্যানটা চলছে, এই ফ্যানটা বানুর গায়ে হাওয়া লাগিয়েছে, এই ফ্যানটা, ওই জন্য বানুকে এখানে রাখা, ও হাওয়ায় লম্বা হয়ে শুয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। কি বলছিস?
করে দাও আজকে ঘুমাবো।
সুরসুর করে কি আবার বলছে। চলো টাটা।